তিস্তা।
জাগো বাহে, কণ্ঠে সবাই।
বর্তমান বিশ্বে উদ্ভব হলো নতুন এক যুদ্ধ কৌশলের, যাকে বলা হচ্ছে ওয়াটার ওয়ার বা পানি নিয়ে যুদ্ধ। বাংলাদেশের উত্তরাঞ্চলের বিখ্যাত নদী তিস্তা যেন এই যুদ্ধের এই ব্যাটলফিল্ড। বাংলাদেশ ও ভারতের তিস্তার পানি নিয়ে বিরোধ সাম্প্রতিক বিশ্বের বড় বড় ইস্যুগুলোর মধ্যে একটি। আল জাজিরা, বিবিসি এর মতো বড় বড় বিশ্ব মিডিয়া বর্তমানে এই ইস্যুকে নিয়ে কথা বলছে। তিস্তা শুধু একটি নদী নয়, এটি বাংলাদেশ ও ভারতের লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস। কিন্তু বরাবরের মতোই এই তিস্তার সঠিক পানি বন্টন থেকে অবহেলিত বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ। ভারতের সিকিম থেকে 314 কিলোমিটার দীর্ঘ এই নদীর বাংলাদেশে রয়েছে 114 কিলোমিটার। ভারত অংশের উজানে সৃষ্ট কয়েকটি বাঁধ, যা শুধু ভারতীয়দেরকেই লাভবান করছে। অপরদিকে বাংলার মাটিতে শুষ্ক মৌসুমে দেখা দেয় পানি ঘাটতি এবং বর্ষা মৌসুমে তলিয়ে যায় বন্যায়। 2007 সাল দুই দেশের যৌথ বৈঠকে বাংলাদেশ একটি প্রস্তাব তুলে ধরে, যেখানে বলা হয় দুই দেশ তিস্তার 80% পানি সমান অংশে ভাগ করে নিবে আর বাকি 20% নদীর জন্য অবশিষ্ট রাখা হবে। কিন্তু ভারত এতে রাজি হয়নি। 2011 সালে চুক্তি হলেও আন্তর্জাতিক আইন অমান্য করে ভারত নিজেদের একক আধিপত্য বিরাজ করেছে। 36শে জুলাই 2024, যা বর্তমান বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন। হাসিনার পদত্যাগের আগ অবধি ভারত এমন একক আধিপত্য দেখালেও ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ দেখেনি বাংলাদেশ সরকার। হাসিনা পতনের পরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিছুটা ব্যাঘাত ঘটেছে। সাম্প্রতিক ভারী বর্ষায় ভারতের বাঁধগুলো খুলে দেওয়ায় বাংলাদেশে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি দেখা দেয়। ক্ষয়ক্ষতির হিসাব করলে দেখা যায় ফসলের ক্ষতি প্রায় 451 কোটি, পানি সম্পদের ক্ষতি প্রায় 400 কোটি, মৎস্য খাতে প্রায় 28 কোটি। এছাড়া পানিবন্দী হয়েছিল 8,87,629টি পরিবার। এত ক্ষয়ক্ষতির পরেও ভারত কেন সমাধানে আসেনি? এর একটাই কারণ, ভারত বাংলাদেশের উপর আধিপত্য বিরাজ করে রাখতে চায়। কিন্তু এই আধিপত্য দীর্ঘদিন থাকবে না। ইতোমধ্যে চীন তিস্তার বাংলাদেশ অংশ নিয়ে মহাপ্রকল্প গড়ার আগ্রহ দেখিয়েছে। এই প্রকল্পের আওতায় তিস্তার নদী খনন, ভূমি উদ্ধার, নৌ চলাচল, পর্যটন কেন্দ্র, আবাসন ও শিল্পায়নের সম্ভাবনা রয়েছে। চীনের এই মহাপরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিবাচকভাবেই দেখছে এবং নোবেল বিজয়ী এই ব্যক্তি তার বিশ্ব বন্ধুমহলকে কাজে লাগিয়ে উত্তরাঞ্চলের মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছে বিশ্ববাসীর সামনে।
Good afternoon, ladies and gentlemen, and
তিস্তা মহাপ্রকল্প দ্রুত বাস্তবায়ন ও ন্যায্য দাবি আদায়ে গত 17 ফেব্রুয়ারি 48 ঘন্টার বিশাল কর্মসূচি পালন করে তিস্তার দুই তীরের লাখো লাখো মানুষ। ভারতের বিরুদ্ধে এই অবস্থান কর্মসূচি পালনে যোগ দেয় বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি। বন্ধুরা, ভারতের সাথে কূটনৈতিকভাবে ঘনিষ্ঠ সরকারের পতন, বিশ্বের বিখ্যাত ব্যক্তি ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের চীনের প্রতি ইতিবাচক দৃষ্টি, তিস্তা পাড়ের সর্বহারা লাখো লাখো মানুষের দুঃখ কষ্টের কথা বিশ্ব আলোচনায় যেহেতু উঠে এসেছে, তাই আশা করাই যাচ্ছে দ্রুত এই মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে ভারতের একক আধিপত্য ভেঙে দেওয়া সম্ভব হবে এবং দেশের উত্তরাঞ্চলের অর্থনৈতিকভাবে উন্নতি আসবে। ভারতের এই একক আধিপত্য ভেঙে দেওয়া শুধুমাত্র এখন সময়ের ব্যাপার। তিস্তা মহাপ্রকল্প চীনকে দ্বারা বাস্তবায়িত করা এবং ভারতের একক আধিপত্য ভেঙে দেওয়া, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং এইরকমই আরো ইনফরমেটিভ ও ইতিহাসের তথ্য জানতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে।